নমস্কার, আমি ডাক্তার নবেন্দু গড়াই। ইউটিউবের সমস্ত দর্শক বন্ধুকে আমার YouTube channel doctor Nabendu Garai BHMS এ স্বাগত জানাই। আজকে আলোচনা করব কাশির সমস্যা কমানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক মেডিসিনের সম্বন্ধে, যে হোমিওপ্যাথিক মেডিসিনটি বাচ্চা থেকে বয়স্ক সবাই ব্যবহার করতে পারবেন এবং এই হোমিওপ্যাথিক মেডিসিনটি কাশির সমস্যা কমানোর ক্ষেত্রে বাচ্চা থেকে বয়স্ক সবার ক্ষেত্রেই খুবই উপকারী। আপনারা অনেকেই হয়তো কাশির সমস্যায় ভুগছেন। সেই কাশি dry cough বা শুকনো কাশি হতে পারে, মিউকাস বা কফযুক্ত কাশি হতে পারে। অনেকেই এই কাশির সমস্যা নিয়ে বহুদিন ধরে ভুগছেন। কোনো সময় এই সমস্যা কমছে, আবার এই কোনো সময় এই সমস্যা বেড়ে যাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে সারা বছরই এই কাশির সমস্যা থেকে যাচ্ছে। কাশির সাথে বুকে কফ জমার সমস্যা, বুকে ঘড়ঘড়ে আওয়াজ হওয়া, তার সাথে হাঁচি, অ্যালার্জির সমস্যা লেগেই রয়েছে। অনেক ওষুধ খেয়েছেন কিন্তু সমস্যার সমাধান একেবারেই হচ্ছে না। আবার শিশুদের ক্ষেত্রেও ঠান্ডা লাগার সমস্যা লেগেই রয়েছে এবং বুকে কফ জমার সমস্যাও থাকছে। এই যাবতীয় যে লক্ষণগুলো আমি বললাম তার একটিমাত্র হোমিওপ্যাথি ওষুধের সম্বন্ধে বলবো, যে হোমিওপ্যাথিক মেডিসিনটি বাচ্চা থেকে বয়স্ক সবাই ইউজ করতে পারবেন। তাই এই ওষুধটি সম্বন্ধে বিস্তারিত জানার জন্য এবং এই ওষুধটি কীভাবে খাবেন তা জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। এই কাশির সমস্যা নিয়ে আমরা সকলেই কখনো না কখনো ভুগেছি বা বর্তমানে এই সমস্যা নিয়ে কষ্ট পাচ্ছি। এই কাশির সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমাদের লাংসকে এফেক্ট করে এবং লাংসে বিভিন্ন ধরনের সমস্যা হয়, বুকে কফ জমতে পারে। এই কাশির সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমাদের লাংসের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কি সমস্যা হতে পারে না, এর থেকে ব্রঙ্কাইটিস হতে পারে, নিউমোনিয়া হতে পারে, অ্যাজমার মতো রোগ হতে পারে। তাই কাশির সমস্যার ক্ষেত্রে আমাদের প্রথম থেকে সাবধানতা নেওয়া প্রয়োজন এবং চিকিৎসকের পরামর্শ মতো চলা উচিত। অনেক সময় বিভিন্ন অ্যালার্জি থেকে এতটাই কাশি হয় যে বুকে ব্যথা পর্যন্ত অনুভব হয় এবং তখন বুক চেপে ধরে কাশতে হয়। আজ এই কাশির সমস্যার জন্য যে হোমিওপ্যাথিক মেডিসিনটির নাম বলবো সেটি একটি হোমিওপ্যাথিক পেটেন্ট ঔষধ, একটি হোমিওপ্যাথিক কাফ সিরাপ, যার নাম হলো stobal cough syrup. এটি SBL কোম্পানির stobal cough syrup নামেই পরিচিত। এই হোমিওপ্যাথিক মেডিসিনটি যে কোনো কাশির জন্য এবং যে কোনো বয়সের ক্ষেত্রেই অত্যন্ত কার্যকরী। এবারে জেনে নেব এই stobal cough সিরাপের মধ্যে কি কি homeopathic medicine রয়েছে। এর মধ্যে রয়েছে pulsatilla 3x potency, Rumex 3x, Justicia 3x, Ipecac 3x, Spongia 3x।
Sticta 3X, Coccus cacti 3X। এছাড়া রয়েছে Drosera mother tincture, Ephedra vulgaris mother tincture, Zingiber officinale mother tincture, Polygala senega mother tincture, Ocimum sanctum mother tincture, Blatta orientalis mother tincture. এছাড়া রয়েছে বালসাম টলু। এই প্রত্যেকটি হোমিওপ্যাথিক মেডিসিনের কার্যকারিতা হচ্ছে আমাদের রেসপিরেটরি সিস্টেমের উপর। সব ধরনের কাশি যেমন whooping cough, dry cough, moist cough, pneumonia, bronchitis, asthma, allergy জনিত কাশি, সমস্ত কাশির ক্ষেত্রেই এই হোমিওপ্যাথিক মেডিসিনটি খুবই কার্যকর। তাই সব ধরনের কাশির ক্ষেত্রেই আপনারা এই হোমিওপ্যাথিক মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এই হোমিওপ্যাথিক cough সিরাপটি সুগার ফ্রি হিসাবেও পাওয়া যায়, অর্থাৎ যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের যদি কাশির সমস্যা হয় তাহলে তারা এই cough সিরাপটি ব্যবহার করতে পারেন। এবারে জেনে নেব এই হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রাপ্তবয়স্ক এবং বাচ্চাদের উভয়ের ক্ষেত্রেই এই মেডিসিনটি কিভাবে খেতে হবে তা আমি বলে দেব। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা 1 টেবিল চামচ করে দিনে 3 বার করে খাবেন এবং বাচ্চাদের ক্ষেত্রে এই ডোজটি হাফ হয়ে যাবে, অর্থাৎ হাফ টেবিল চামচ করে দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন। অ্যাকিউট কেস বা অল্প সময়ের কাশির জন্য বা অল্প সময়ের কাশির সমস্যার জন্য আপনারা 4 থেকে 5 দিন এই ওষুধটি ব্যবহার করবেন, তাতেই দেখবেন আপনার কাশির সমস্যা কমে গেছে। আর ক্রনিক কন্ডিশনের জন্য অর্থাৎ কাশি সমস্যা বহুদিন থেকে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা 10 থেকে 15 দিন ব্যবহার করতে পারেন, বড়জোর 30 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন। এর সাথে বলে রাখবো, আপনার কাশির সমস্যা যদি খুব বেশি হয়, অনেক দিন থেকে হয়, তাহলে অবশ্যই এই মেডিসিনের সাথে আপনাদের হোমিওপ্যাথিক পোটেন্সি ওষুধের প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ মতোই এই হোমিওপ্যাথিক পোটেন্সি মেডিসিনের সাথে এই হোমিওপ্যাথিক যে cough সিরাপ অর্থাৎ স্টোবাল cough সিরাপের ব্যবহার আপনারা করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলি আপনারা প্রথমেই দেখতে পান। তাহলে আজকে পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।